ঝামেলা করি, এবং এই ঝামেলাগুলো যদি শুধু আমাদের না থাকে, আমাদের যে আওয়ামী পরিবার আছে, আমরা যারা আওয়ামী লীগ করি, এই মানুষগুলা মানসিকভাবে যদি আমরা এক থাকতে পারি, আসলে জামাত বিএনপি আমাদের সামনে দাঁড়াইতে পারে না ভাই। পুরা এই পর্যন্ত এই যত অনেকদিন ধরে দেখতেছি ওরা বিভিন্ন জায়গায় মিটিং করে, মিছিল করে, এই করে সেই করে। আমাদের এরিয়ায় সিংহের হরিরামপুরে কিন্তু ওদেরকে একদিনের জন্য বেরোইতে দিইনি। কি কথা সত্য নাকি? একদিন বেরোইতে পারছে? পারে নাই কিন্তু ভাই। আপনাদেরকে সেটা আমরা জানাতে চাই, আমরা কিন্তু তাদেরকে বের হইতেই দিই নাই। কারণ কি নিয়ে বের হবে জনগণের কাছে? জনগণই তো তাদেরকে বের হইতে দেয় না। জনগণের জন্য করছে নাকি তারা? গত 15 বছরে তাদের 15 দিনও যে চেহারা দেখে নাই। আর আমরা প্রতিনিয়ত মাঠে আছি, আমরা প্রতিনিয়ত মানুষের সাথে আছি, আমরা কাজ করতেছি। ও একটা মানুষ তো বলতে পারবে না যে আমরা এতদিন ক্ষমতা থেকে কিছু করি নাই। আমরা তো প্রচুর পরিমাণে উন্নয়ন করছি, শত শত কোটি টাকার এখানে কাজ হয়েছে। আমি বলবো যে এত কাজের পরে, এত জনগণকে সময় দেওয়ার পরে, প্রতিনিয়ত জনগণের সাথে থাকার পরে কি নিয়ে বিএনপি আর জামাত আমাদের মানুষের কাছে, আমাদের কাছে আসবে? চালানটা কি? ওই যে একটাই চালান আছে, মিথ্যা কথা। মিথ্যা কথা ছাড়া আর ওদের কোনো চালান নাই। আমরা সেটাকে প্রতিহত করার জন্য আমরা যথেষ্ট, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা যখন যে প্রোগ্রাম দেই, আওয়ামী লীগ যাই থাকুক, যদি বলি যে হ্যাঁ হুঙ্কার ছাইরা রাস্তায় বেরোইতে হবে, সাথে সাথে সকল মানুষই বেরোয় যায়। এবং আমাদের বিশাল বিশাল প্রমাণ, মিটিং, মিছিল আমরা প্রতিনিয়তই করতেছি। আগামী যে সময়গুলো আছে, আমাদের ইতিমধ্যে অনেকগুলো বৈঠক দেওয়া আছে, আমি প্রতিদিনই মাঠে আছি। আজকেও আমাদের যুবলীগের ওয়ার্ড পর্যায়ের কমিটি আমরা করছি, সেদিন আমরা জয়মন্টপ ওয়ার্ড পর্যায়ের কমিটি আমরা করছি, আবার ইউনিয়নেরও সম্মেলন দিয়ে দিছি। কালকে যেমন হরিরামপুরে সারাদিন সকালবেলা 10টায় থেকে হরিরামপুর প্রপার যেটা বয়রা ইউনিয়ন, সেখানকার সম্মেলন যুবলীগের, আবার বিকেলে যায় চালা ইউনিয়নের যুবলীগের সম্মেলন। এর মধ্যে আবার স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় লোক পাঠাইছে, নেতৃবৃন্দ আসছে, সেখানেও আমরা অনেকগুলো ওয়ার্ড সম্মেলন, তারপরে সদস্য সংগ্রহ আমরা ইতিমধ্যে শুরু করে দিচ্ছি এবং অলরেডি 10-12টা ডেট আমরা করে ফেলছি। আমাদের কর্মী সভা চলছে, আমরা তো মাঠে আছি, আমরা মাঠের মানুষ, আমরা মাঠে পড়ে আছি। ওরা কোথায়? ওই যারা আসবে বিএনপি আর জামাতের নাম নিয়ে, ওরা কোথায়? ওদের চেহারাই তো দেখি না। ওই কাগজের বাঘ, ওইগুলা দেখে এখন আমরা আর ভয় পাই না। ওগুলা কাগজের বাঘ হয়ে গেছে, কবে বাঘ ছিল ও নিয়ে আমাদের কোনো টেনশন নাই। আল্লাহর রহমতে আমরা শক্তিশালী আছি।
আমরা একাত্রিত আছি। আমরা সামনে যে প্রোগ্রামগুলো দিছি, আমরা 7 তারিখে প্রোগ্রাম দিছি, 8 তারিখে প্রোগ্রাম দিছি, 9 তারিখে প্রোগ্রাম দিছি। 9 তারিখে একেবারে আমরা ইয়ে করছি যে ধল্লা জামিরটা যারা আছে সভাপতি সাধারণ সম্পাদক মাথায় নিয়ে যান। আমরা দুইটা ইউনিয়ন, যেহেতু আমাদের রাস্তার এই পারে একটা এই পারে একটা, আমরা দুই পাশ থেকেই লোক নিয়ে এসে আমরা একেবারে শহীদ রফিক সেতুকে সাথে এবং ওই পার পর্যন্ত এই পার পর্যন্ত আমরা সব এক হয়ে ওখানে দাঁড়ায় থাকতে চাই। 9 তারিখে আমাদের এই অবস্থা থাকবে। আর 10 তারিখেও যেহেতু সাভার, হেমায়তপুর আমাদের এরিয়া, এগুলো সব পাশাপাশি, আমরা সাভারে যত বড় জমায়েত করা যায় আমাদের নেতৃবৃন্দ তারা আপনাদেরকে নেতৃত্ব দিবে। আমি আছি এবং শহীদ সাইদুর, উবায়দুর আমাদের মেয়র সহ আমাদের এই পৌরসভা সহ উপজেলা সহ যারা আছে প্রত্যেকেই আপনাদেরকে, এবং আমাদের সাভারে প্রচুর সিনিয়রের লোক থাকে, থাকে না? প্রচুর লোক আমাদের থাকে, যার যার সাথে যার যার কানেকশন আছে আপনারা আজকেই সব যোগাযোগ করবেন যে 10 তারিখে আমরাও থাকবো, আপনারা সব কাজ কাম সব বাদ, 2-4 দিন না করলে কি হয়? 2-4 দিন কাজ না করলে কি হবে? 5টা বছরে আমরা 4টা বছর তো আল্লাহর রহমতে আরামায়েশ করেই থাকছি, খাইছি, করছি না? আর একটা বছর আমাদের আন্দোলন করতে হবে, একটা বছর ওদেরকে মোকাবেলা করতে হবে, আবার 5 বছরকে আমাদের নিশ্চিত করতে হবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনতে হবে। নাইলে কিন্তু আমরা ছোট হই আর বড় হই, সবারই কিন্তু ছোট ছোট যন্ত্রণা, বড় বড় যন্ত্রণা, নাকি যন্ত্রণা কিন্তু হয়তো বা বেনজির ভাই হয়তো জেলে থাকবে, আমরা হয়তো জেলে থাকবো, আপনারা কিন্তু বাড়ি থাকতে পারবেন না, পারবেন নাকি? যারা ছোট আছেন তারা মনে করবেন যে জেল তো বড়রাই খাটবো নে, আমরা তো আর জেল খাটবো না, কিন্তু ঘরে তো ঘুমাইতে হইব, ঘরেও ঘুমাইতে পারবেন না কিন্তু যদি ওরা ক্ষমতায় আসে। আমরা কিন্তু ওদেরকে তেমন কিছু বলি নাই, আমরা কিন্তু কিচ্ছু বলি না, একের কোলের মধ্যে বৈশা বৈশা ওরা ব্যবসা বাণিজ্য করতেছে, খাইতেছে, হ্যাঁ কত কিছু করতেছে, যেমন সালাম করলো না, হ্যাঁ হাসপাতাল করে খাও, এটা করো ওইটা করো, ব্যবসা করো, বাণিজ্য করো, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাইরে চেষ্টা করো না, নাইলে এগুলা কিন্তু আমরা দেখবো। আমরা এগুলা দেখি না, কিন্তু আমাদের সাথে বাড়াবাড়ি করলে আমরা কিন্তু সেগুলা দেখে দিব, এটা মাথায় রাখতে হবে। পরিশেষে আসলেও কিছুই হবে না, 10 তারিখে যতই লাফালাফি করুক কিছুই করতে পারবে না। সারা বাংলাদেশ যা ছিল আজকে যেমন আছে এরকমই থাকবে। ওই হ্যাঁ ও আজকের শোভা আপনারা খালি ফেসবুকে দেখেন, এর নাম হলো শেখ হাসিনা। হ্যাঁ দেখেন, চিটাগং নিউজে দেখেন, বিভিন্ন চ্যানেলে দেখেন, ফেসবুকে দেখেন, আরে লোক আর লোক, হ্যাঁ, লোক আর লোক, লোকে লোকারণ্য। চট্টগ্রামে আমি তো কালকে দেখি, আমি তো কালকে আসছি চট্টগ্রাম থেকে, আমার সাথে সকল নেতাদেরও দেখা হয়েছে। আমি হলাম 25 বছর পড়তে হলো পার্বত্য শান্তি চুক্তি আর্মিদের আয়োজনে, সেখানেও প্রায় 30,000 লোক হয়েছিল আমার ওই প্রোগ্রামে। আমি স্টেডিয়াম ভর্তি মানুষ, মানে স্টেডিয়ামের কোনো গ্যালারি থেকে শুরু করে নিচে বাইরে 5-7 হাজার মানুষ। আপনি কি এত মানুষ বাইরে কেন, প্রোগ্রাম কি দেখবে না ওনারা? পরে যায় দেখি ভিতরে জায়গা নাই, এর লিগে বাইরে অত লোক, মানে এত মানুষ। আমিও ছিলাম চিটাগাংয়ে। তো সবকিছু মিলে চিটাগাংয়ের যে অবস্থা আমি দেখে আসি, রাস্তাঘাটে সমানে খালি ওই মানে দুদিন আগে থেকেই তো সমানে মিছিল চলতেছে, মাইকিং চলতেছে, গান চলতেছে, এরকমই অবস্থা, একটা রমরম অবস্থা। আজকে যে অবস্থা হয়েছে, শেখ হাসিনা দেখে মুগ্ধ হয়ে গেছে যে লক্ষ লক্ষ মানুষ তার জন্য অপেক্ষা করছে। কাজ করে, কাজই তো প্রমাণ, তাই না? বৃক্ষ তোমার নাম কি ফলে হলো? শেখ হাসিনা তো কাজ করছে। সব ব্যক্তিত্ব সারা পৃথিবীর মধ্যে যে একটা মানুষ নেতৃত্ব দিচ্ছে সততার সাথে, নিষ্ঠার সাথে, এরকম নেতাও আছে না দু একটা আছে কেরা? ওরা যে এত এই মির্জা ফখরুল দিয়ে কি শেখ হাসিনার এরকম 50টা মির্জা ফখরুল যদি এক জায়গায় হয়, শেখ হাসিনার একটা আঙ্গুলের সমান তো গুণ নাই। কি নিয়ে ফান করতেছে ওরা, আমি তো বুঝলাম না। এ জনগণ এগুলো পরিষ্কার বুঝে, টেনশনের কিছু নাই। আপনারা খালি রাজপথে মাঠে থাকবেন এই আহ্বান জানিয়ে এখানে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, অনেকেই বক্তব্য দিতে পারেন নাই। ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ আসছেন, থানা আওয়ামী লীগের যারা সাবেক ছিলেন তারা অনেক আসছেন। অনেকেই বলছেন যে হয়তো বক্তব্য দিতে পারলাম না, কিন্তু কথা এটাই, নির্দেশনা এটাই। আর আমার 11 তারিখে আমাদের জেলা সম্মেলন আছে, আমাদের নেতৃবৃন্দ আপনাদের সাথে যোগাযোগ করে সেই সম্মেলনেও আপনাদের সকলে যাইতে হবে এবং আমরা সেই যাওয়ার জন্য ব্যবস্থা যা যা করণীয় আমরা সব কিছু করব। বিরাট একটা সমাগম আমাদের, মানে তারা যেমন মির্জা ফখরুলরা বিভিন্ন ডিভিশনে যায় যায় বড় বড় প্রোগ্রাম করতেছে, আমাদের সম্মেলনে ওটা দেখাই দিতে হবে যে ওরকম জেলায় আমরা ওরকম বড় চাইতে বড় মানুষ সমাগম করতে পারি। এর জন্য আমাদের এই উপজেলা থেকে বড় একটা সাপোর্ট আমাদের লাগবে। সকলে যাইতে হবে 11 তারিখ, তার মানে 9, 10, 11 আমাদের কিন্তু সকলেরই বাইরে থাকতে হবে। আল্লাহ আল্লাহ করে 11 তারিখ সম্মেলনের পরে এরপরে আমাদের কি আবার সামনে কি আসে সেগুলো নিয়ে আমরা আবার বসবো। সবাই প্রস্তুত থাকবেন, সতর্ক থাকবেন এবং যার যার এলাকা নিয়ে আপনারা সবসময় একটু চোখ কান খোলা রাখবেন। কোন রকমের কিছু হলে সাথে সাথে আমাদেরকে আপনারা জানাবেন, প্রশাসনকে জানাবেন, নেতৃবৃন্দদেরকে জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আমার মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের সকলের প্রিয়, আমাদের বলতে পারি নাই অনেকের প্রতি আমি ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। এই বক্তব্যের মধ্য দিয়ে সভার সমাপ্তি ঘোষণা করছি।